Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও ঈশ্বরের কৃপায় বেশ ভালো আছি। Priyashree blog-এ তোমাদেরকে সবাইকে আবার অনেক স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করছি। আশা রাখছি আজকের ব্লগটাও তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে সবাই একটা করে লাইক করো, কমেন্ট করো, আর আমার যে নতুন নতুন বন্ধুরা সবাই এসেছো সবাই একটু করে সাপোর্ট করে দিও, আর সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে সবাই আমার পাশে থেকো। তোমরা যদি একটা সবাই সুন্দর সুন্দর কমেন্ট করো, সেই কমেন্টের উত্তর দিতে আমারও ভালো লাগে, আর সেই কমেন্টগুলো পড়তে আমারও বেশ ভালো লাগে। তার সাথে যে তোমরা আমার সাথে আছো, আমার পাশে আছো, আমার যে ভিডিওগুলো দেখছো, সেটাও কিন্তু তার সাথে কিন্তু আমার ভিডিও করার এনার্জিটা আরও বেড়ে যায়। দেখো, বাড়ির মতনই আমি কাজবাজগুলো সব শুরু করে দিয়েছি। বাড়িতে থাকলেও কিন্তু আমাদেরকে কাজ করে খেতে হয়, আর বাইরে গেলেও কিন্তু কাজ করে আমাদেরকে খেতে হয়। আমি মনে করি তুমি যতটা যেখানে serviceদেবে সেখানে তুমি ততটাই সার্ভিস পাবে। আর আমি যদি এখানে বাবার বাড়ি বলে যদি আমি শুয়ে বসে উঠে বসে খাই, তাহলে কিন্তু কখনোই সেটা নিজের জায়গাতেও একটা ভালো দেখায় না, সেটা বাড়ির লোকের কাছেও কিন্তু ভালো দেখায় না। আর তুমি যদি এখানে নিজে কাজ করে খাও, তাহলে কিন্তু নিজের জায়গাটাও ভালো থাকে, আর বাপের বাড়ির যে জায়গাটা সেটাও কিন্তু তোমার দিক থেকে পারফেক্ট থাকে। তো আমি মনে করি আমাদেরকে, আমাদের গৃহবধূরা কিংবা কোনো বাড়ির মেয়েরা যদি বিয়ের পরে আসে বাপের বাড়িতে, তাহলে সবার আমার মতো মনে হয় কাজ করে খাওয়াটাই উচিত। কারণ আমি চাই না যে কারোর ঘাড়ের ওপর বোঝা হয়ে থাকতে কিংবা কারোর মাথার ওপর একটু ঝামেলা হয়ে থাকতে, যে আমি যে কটা দিন থাকবো সবার সঙ্গে একটু হেসে খেলে আনন্দ করেই কিন্তু কাটাতে চাই। সবার সঙ্গে আনন্দ করে হেসে খেলে কাটাতে গেলে কিন্তু তোমাকে নিজেকেও একটু কষ্ট করতে হবে, কারণ তুমি কখনোই কারোর ওপর নির্ভরশীল হয়ে তুমি তাদের মুখে হাসিটা দেখতে পাবে না। তুমি তাদের সাথে যদি হাত মিলিয়ে কাজগুলো করো না, তাহলে কিন্তু অনেকটাই ভালো হয়। আর বাড়ির দেখবা প্রত্যেকটা লোকের মুখে কিন্তু সেই হাসিটাই থাকে, যেই হাসিটা তুমি যেই হাসিটা নিয়ে কাজগুলো করবা সেই হাসিগুলোই কিন্তু থাকে। আর মা যেহেতু হাতের কাজ করে, তাই কিন্তু মা সব দিক রান্না বান্না করে ঘর দুয়ার গুছিয়ে উঠতে পারে না। আর আমি যেহেতু একটু গুছিয়ে গাছিয়ে রাখাটা পছন্দ করি, আর অগোছালো হলে কিন্তু আমার ভালো লাগে না, আর অগোছালো রাখা আমি পছন্দও করি না। তাই যখন দেখেছি যে যেই ঘরটায় আমরা আগে থাকতাম সেই ঘরে এখন আমরা থাকি না, যেহেতু আমার ভাইয়ের এখন বিয়ে হয়ে গেছে, তো সেই ঘরের পাশের ঘরটাতে আমরা থাকি। আর ওকে এখন সব ফার্নিচার দেওয়া হয়েছে শ্বশুরবাড়ি থেকে, তো ওই জিনিসগুলো সব ও নিজের ঘরেই রেখেছে। বাকি যে আগে আমাদের জিনিসপত্রগুলো যেগুলো ছিল মায়ের, তো সেগুলো আমরা পাশের ঘরে রেখেছি। তো সেই ঘরটাকে আমি একটু নিজেদের মতো থাকার মতো করে একটু গুছিয়ে গাছিয়ে রাখছিলাম, যে যেখানে আমরা কদিন থাকতে পারবো। আমি এসেছি প্রায় ওই 3 দিন মতন হয়ে গেছে। তো প্রথম দুদিন তো ধরো এটা ওটা করতেই ওই গল্প করতে করতেই কেটে যায়। তো তারপরে যখন আমি ব্যাগপত্রগুলো গুছিয়ে রাখার জন্য যখন গেছি তখনই কিন্তু আমার মনটা পুরো খারাপ হয়ে গেছে ঘরটা দেখে। তাই ভাবলাম যে নিজেরই যখন থাকবো তাহলে কিন্তু নিজেকেই কাজগুলো করে নিতে হবে। তার থেকে বড় কথা হচ্ছে মাকেও আমি একটু গুছিয়ে রেখে দিতে পারবো, তাহলে সব জিনিসগুলো আগে যেমন ছিল ঠিক তেমন এখনও থাকবে। তো সেগুলোই করার জন্য আমি সব জিনিসগুলো আগে ভালো করে বের করে নিচ্ছিলাম আর গুছিয়ে গাছিয়ে রাখছিলাম। আর সকালবেলা যখন ঘুম থেকে উঠেছিলাম তখনই ভেবেছিলাম যে আজকে ঘরটাকে একটু পরিষ্কার করে রাখবো, মানে একবারে ক্লিনিং করব। তো সবার ফার্স্টে আমি আগে খাটটাকেই পরিষ্কার করে নিলাম। খাট না, ওটা চৌকি, তো চৌকিটাকেই আর বিছানা যে ছিল সেটাকেও আমি পরিষ্কার করে নিলাম। মশারিটাও ভালো করে খুলে এক জায়গায় ভাঁজ করে রেখে দিলাম। তারপরে যে এক্সট্রা যে জামা কাপড়গুলো ছিল সেগুলো আমি কিন্তু ভাঁজ করে রেখেছি। তারপরে দেখছি আমাদের যে বিয়ের আগের জিনিসগুলো ছিল না, সেই জিনিসগুলো এখনও আছে। মা কিন্তু পরিষ্কার না করতে পারলেও যত্ন করে কিন্তু জিনিসগুলো সবই আছে। এই যে এগুলো আমার বিয়ের আগের সব কাচের সেটগুলো কেনা হয়েছিল। আর ঘরের দরজার জন্য আমি একটা উল দিয়ে একটা বানিয়েছিলাম ওই পর্দার মতো করে, তো সেটাও দেখছিলাম ছিল। আর মাম্মাম দেখো আমাদের যে আগের জিনিসগুলো নিয়ে মাম্মাম যে কী খুশি হয়েছে দেখে, এটা আমরা মনে মনে আগে ভাবতাম, যেমন আমার মা মাসিদের জিনিসগুলো কিন্তু আমরাও পরেছি, তেমন এখন মাম্মামকে দেখে আমারও সেই কথাটাই কিন্তু মনে পড়ছে পুরোনো দিনের, যে আমরা যেমন মা মাসির জিনিসগুলো পরেছি, মাম্মামও হয়তো একদিন আমাদের জিনিসগুলোই পরবে। তখন হয়তো এই জিনিসগুলোর এত চল থাকবে না, তখন আরও নতুন নতুন অনেক জিনিস উঠে পড়বে, তখন কিন্তু এই পুরোনো জিনিসগুলোর এত ভ্যালু থাকবে না। তবুও সেটা থাকবে কেন বলো তো? তখন যদি মাম্মাম একটু বুঝতে শেখে যেগুলো হচ্ছে আমার মা মাসি এদের জিনিসগুলো, তো আমি একটু ব্যবহার করতেই পারি, কিংবা ভালো লাগা থেকে যদি ব্যবহার করে তবেই করবে। তো এখন দেখো যে চুড়িগুলো ছিল, চুড়িগুলো সব আমি বের করে ফেলে দিচ্ছিলাম, যে যেগুলো রাখার জিনিস নয় সেগুলো বেকার রেখে কোনো লাভ নেই, তাই ফেলে দিচ্ছিলাম। ফেলে রেখেছি। আর মাম্মাম দেখো হাতে নিয়ে পরে পরে ঘুরছে আর আমাকে দেখাচ্ছিল কেমন লাগছিল। তো দেখেও বেশ ভালো লাগছিল যে যেই জিনিসগুলো আমরা ব্যবহার করেছি সেই জিনিসগুলো কিন্তু এখন মাম্মাম হাতে পরছে। যদিও হয় না, তবুও কী বলতো একটা ইচ্ছে যে হ্যাঁ পরবো, এই জিনিসগুলো ভালো লাগছে। ফাইনালি দেখো আমার আলনার উপরটা আর নিচে যে কাজগুলো ছিল সেই কাজগুলো কিন্তু ভালো করে গোছানো হয়ে গেছে। এই যে যেখানে যা যা কিছু ছিল সেগুলো, যা যা ফেলার ছিল সেগুলো ফেলে দিলাম, যেগুলো রাখার ছিল সেগুলো ভালো করে রেখে দিলাম। আর এই কাচের মধ্যে মায়ের কিছু ব্লাউজ ডেলি পরারগুলো, কোথাও যাওয়ারগুলো একটু সেট সেট করে আলাদাভাবে রাখলাম। আর এই চিকচিকিটাতে ছিল ওই যে ব্লাউজের যতগুলো পিস ছিল সেগুলো, আর তার পাশে রেখেছিলাম সায়াটা। আর যতগুলো আমাদের শাড়ি হয় তার সাথে কিন্তু ততগুলো ব্লাউজও হয়, আর তেমন কিন্তু আমাদের সায়াও রাখতে হয়। তো সবগুলো আমি সেট সেট করে রেখে দিলাম যেন মায়ের কোনো খুঁজতে যেন কোনো অসুবিধে না হয়, আর যেন আমাকে ফোন করে জিজ্ঞেস না করে যে আমি কোথায় রেখেছি। আর এটা হয় জানো তো, আমি যদি গুছিয়ে রাখি না, মা আমাকে ফোন করে জিজ্ঞেস করে যে আমি এই জিনিসটা কোথায় রেখেছি বাইরে যাওয়ার পরে। এটাও যেমন বেশ ভালো লাগে, তেমন কিন্তু এই জিনিসটাও খুব খারাপ লাগে যে আমি জিনিসগুলো গুছিয়ে রেখে এসেছি, মা এখন খুঁজে পাচ্ছে না কী হবে। কিন্তু গুছিয়ে রাখলেও তো সবসময় সব কিছু আমার মনে থাকে না বলো। আর এখন দেখো আলনার মধ্যে যতগুলো মায়ের শাড়ি ছিল সব শাড়িগুলো কিন্তু বের করেছি। কেন বলো তো? কারণ শাড়িগুলো এক জায়গায় না ভালো করে রাখবো, যেগুলো একটু টুকটাক পরে যাওয়াগুলো সেগুলো একটা রাখবো, আর যেগুলো তোমার বিয়ে বাড়িতে পরে যাওয়ার মতো ভারী শাড়ি সেগুলো এক জায়গায় রাখবো, আর যেগুলো ওই হ্যান্ডলুমের যেগুলো হয় সেগুলো আলাদাভাবে রাখবো। আর এই যে শাড়িটা দেখছো, এই শাড়িটা আমার বিয়ের অনেক বছর আগেকার। তো শাড়িটা দেখছি এখনও সুন্দর আছে, তাই একটু গায়ে দিয়ে দেখছিলাম যে পরা যাবে কি না। তো দেখলাম হ্যাঁ, খুব একটা পরিনি বলতে কি একদিনই পরেছি। তো শাড়িটা আবার রাখলাম যে ধুয়ে দেবো বলে পরে। তাহলে কি বলতো, একটু যেটুকু নোংরা টোংরা ছিল এগুলো কিন্তু ধুয়ে দিলে চলে যাবে। আর একটা অনেক দিন থাকা একটা জিনিস না অনেকটা গন্ধ হয়ে যায়, তো সেই গন্ধটাও কেটে যাবে, সেই জন্য আমি ওটা বাইরে রাখলাম। আর এখানে যে ভালো শাড়িগুলো ছিল সেগুলো আগে সেট করে রাখলাম। আর এই যে রেড কালারের যে বেনারসিটা দেখেছো সেটা হচ্ছে আমার বোনের। বোন যেহেতু বাড়িতে থাকে না, ও বাইরে থাকে, তো ওর বেনারসিটা মায়ের কাছেই রেখে গেছে, কিছুদিন আমার কাছে ছিল। যদি আমার পরার ইচ্ছে হতো তাহলে পরতাম, কিন্তু এভাবে কোনো জানো তো বিয়ে বাড়িতেই এবার যেতে পারিনি। ছিল একটা আমার পিসির ছেলের বিয়ে, তো সেখানে গেছিলাম। আমারই 3টে 4টে বেনারসি আছে, তো সেই বেনারসিগুলোই তো আমি পরে শেষ করতে পারিনি, ওগুলো আর কী নেবো বলো। আর মায়ের যে ডেলি ইউজের শাড়িগুলো আছে সেগুলো আমি আলনায় ভালো করে ভাঁজ করে রেখে দিলাম। আর এই শাড়িগুলো রাখলাম একটু কোথাও টুকটাক করে পরে যাওয়ার মতো শাড়ি, তো সেগুলো আমি একটু আলাদাভাবে রাখলাম যেন খুঁজতে সুবিধা হয়, আমাকে যেন ফোন করে না জিজ্ঞেস করে। তো মাকে পরে আমি দেখিয়েও দিয়েছিলাম যে দেখো তোমার জিনিসগুলো আমি কোথায় কোথায় রেখেছি। তো মা দেখে ভীষণ খুশি হয়েছিল যে শাড়িগুলো আলনা খুললেই মানে সবাই পেয়ে যাবে, তো সেইভাবেই আমি রেখেছিলাম। আর জানিয়ে তো আমার মতো কে কে একটু বাড়ি ঘর দুয়ার এরকম গুছগাছ রাখতে ভালোবাসো, সেটা হোক বাপের বাড়ি হোক আর শ্বশুর বাড়ি হোক, আমি কিন্তু গুছিয়ে রাখতে ভালোই বাসি। আর এই যে সবুজ কালারের শাড়িটা দেখছো না, এটা আমার বর বিয়ের আগে আমাকে দিয়েছিল, মানে আমার খুব পছন্দের শাড়ি, ভেবেছি এই শাড়িটা এবার নিয়ে যাব, তারপরে পরবো। তো দেখো তোমাদের সাথে অনেকটা গল্প করতে করতে আমার কিন্তু অনেকগুলো কাজ হয়ে গেছে। আলনায় যে শাড়িগুলো রাখা ছিল সব রেখে দিয়েছি, আর মামামের তোয়ালেটাও রেখে দিলাম, যেদিন বাড়ি যাবো সেদিন বের করে নেবো, আর তার আগে রাখলে নোংরা হয়ে যাবে। আর এই যে দেখো শাড়িগুলো কি সুন্দরভাবে ভাঁজ করে রেখেছি না, খুব ভালো লাগছিল। মায়েরও অনেকগুলো শাড়ি আছে। তারপরে যখন মায়েরটা গুছিয়ে দিয়েছে তাহলে তো বাবারটাও গুছিয়ে রাখতে হবে, তাই না? আমি গুছিয়ে রাখি আর তোমরা আমাদের ভিডিওটা দেখতে থাকো। আশা রাখছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আজকের মতো সবাইকে টাটা।